আসসালামু আলাইকুম। স্যুপ রান্না করার জন্য প্রথমে একটি প্যানে পানি নিয়ে নিব পরিমাণ মতো। পানিটাকে গরম হতে দিব, তাই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে দুটো চিকেন আমি ভিজিয়ে রেখেছি। আর স্যুপটা আমি সবসময় চেষ্টা করি দেশি মুরগির চিকেন দিয়ে করার। এই চিকেনগুলো থেকে বুকের পিস আলাদা করে নিব এবং ভালো করে কেটে ধুয়ে নিব। পানি ফুটে উঠেছে, এখন এতে কেটে রাখা চিকেন ও আদা পেস্ট দিয়ে দিব। আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। বিসমিল্লাহ। এখন এগুলো ফুটবে। এদিকে লেবু, একটি কাগজি লেবু রস করে নিয়েছি। এখন দুইটি ডিম ফেটে নিব বাটিতে। ডিম ফাটানোর সময় অবশ্যই ডিমটি ভালো করে আগে ধুয়ে নেবেন। এখন এভাবে চামচ দিয়ে আলতো আলতো করে চেপে ডিমের সাদা অংশের সাথে কুসুমটি মিক্সড করে নেবেন। হয়ে গেল। এখন আমরা পরের পর্বে চলে যাই। এদিক দিয়ে আমাদের চিকেন স্টকটি রেডি হয়ে গিয়েছে। এখন শুধু চিকেনগুলোকে তুলে নিব এবং ছিঁড়ে ছিঁড়ে এই স্টকের মধ্যেই আবার দিয়ে দিব। আর এই স্টকটি দিয়েই আমরা স্যুপ রান্না করব। আমাদের অলমোস্ট সব কাজ প্রায় শেষ। এখন আমরা একে একে আমাদের উপকরণগুলো দিব। এখানে দুটি ডিম ফেটে নিয়েছি, দিয়ে দিব। এবং ডিমটা দেওয়ার পর অবশ্যই সুন্দর করে আমাদের এভাবে পানির সাথে, মানে চিকেন স্টকটির সাথে এভাবে মিশিয়ে নিতে হবে। খুবই স্বাস্থ্যসম্মত এই স্যুপটি হয়ে গেছে। এখন আমরা এতে দিয়ে দিব ছিঁড়ে ছিঁড়ে রাখা চিকেনগুলো। আবার আমরা নেড়ে নিব।
এরপর আমরা টমেটো সস, কাঁচামরিচ আর লবণ এর মধ্যে দিয়ে দিব। এখন একসাথে সব মিক্সড আপ করে নেব। এখানে আমি 4 টেবিল চামচ টমেটো সস ব্যবহার করেছি, 3টি কাঁচামরিচ নিয়েছি। আর কাঁচামরিচ অ্যাড করার আগে আমি এখান থেকে সস আর কাঁচামরিচ অ্যাড করার আগে এখান থেকে আমি অল্প একটু স্যুপ উঠিয়ে রেখেছিলাম। আমার 7 মান্থের বেবি আছে, বেবির জন্য। বেবিরা সাধারণত ঝাল খেতে পারবে না, কিন্তু ওরা চিকেন, ডিম এগুলো খেতে পারবে। সুন্দর করে নেড়ে নিতে হবে এবং কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে। এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন এতে দিয়ে দিব একটি কাগজি লেবু রস করে রেখেছিলাম, 4-5 টেবিল চামচের মতো লেবুর রস। তৈরি হয়ে গেল আমার চিকেন স্যুপটি। এটি যেমন স্বাস্থ্যসম্মত তেমনি স্বাদে অতুলনীয়। বাসায় এটি ট্রাই করবেন এবং বাসায় যদি অসুস্থ ব্যক্তি থাকে তাদেরকে এই স্যুপটি খাওয়াতে পারেন, বেবিদেরও খাওয়াতে পারেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।